وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো শত নম্বর পৃষ্ঠায়, খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠায় তিনশো পনেরো নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, দাখালা দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইন فقال عندنا فارق الأخير الحديث। রাবি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গৃহে আগমন করলেন এবং কাইলুলাত তার পবিত্র শরীর থেকে গরম প্রবাহিত হতে লাগলো। আমার জননী শিশি নিয়ে এলেন এবং গরম বুঝে তাতে ভরতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ খুলে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, উম্মে সুলাইম কি করছো? উম্মে সুলাইম কি করছো? তিনি বললেন, এই গর্ম সুগন্ধি রূপে আমরা বারবার আমরা ব্যবহার করে থাকি, কেননা এটা অত্যন্ত উৎকৃষ্ট সুগন্ধি। আল্লাহু আকবার। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো শত নম্বর পৃষ্ঠায়, খাসায়াসুল কুবরা প্রথম খণ্ড একশো বিশ নম্বর পৃষ্ঠায় তিনশো ষোলো নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতি উম্মু সুলাইমি ওয়া ইউকাইলু ইনদাহা ফাতাবাসাতা আল আখিরুল হাদিস। রাবি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইমের কাছে আসতেন এবং কাইলুলা করতেন। তিনি তার জন্যে চামড়ার বিছানা বিছাইয়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে কাইলুলা করতেন। তার খুব বেশি তার নবীজি খুব বেশি ঘাম নির্গত হতো। উম্মে সুলাইম উম্মে সুলাইম এই ঘাম জমা করে আতরের সাথে মিশিয়ে দিতেন। তিনি জিজ্ঞাসা করলেন, ঘাম কি করো? তিনি জবাব দিলেন, আতরের সাথে মিশিয়ে দে। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।